হরিৎ হোক বসুন্ধরা, এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও কোচবিহারে মিশন হসপিটাল তাদের প্রতিষ্ঠানের চিকিৎসক এবং কর্মীদের নিয়ে গাছ লাগিয়ে পরিবেশে সাধারণ মানুষকে গাছের গুরুত্ব বোঝাতে এগিয়ে এলেন। প্রতিনিয়ত বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বেড়েই চলেছে। এইভাবে প্রতিনিয়ত বিশ্ব উষ্ণায়ন হতে থাকে, একটা সময় আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকা দুষ্কর হয়ে পড়বে। পৃথিবীর এমন পরিস্থিতির জন্য প্রধান দায়ী মানব সমাজের নগরায়ন এবং যথেচ্ছ শিল্পায়ন। শিল্পায়ন এবং নগরায়ন করতে গিয়ে প্রতিনিয়ত আমরা গাছ কেটে ফেলছি। এবছরই আমরা দেখতে পেলাম দিল্লির মতো জায়গায় আমাদের দেশের সর্বোচ্চ তাপমাত্রা বাহান্ন দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড পার করে দিয়েছে। এমনকি আমাদের কোচবিহারেও সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক এক ডিগ্রি পার করেছে। সেই কারণেই আগামী দিনে মানব সমাজকে এই পৃথিবীকে বসবাসযোগ্য করে রাখতে চাইলে মাথায় রাখতে হবে বৃক্ষরোপণ। এমন পরিস্থিতিতে প্রতি বছরের ন্যায় এবারও সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিতে গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে মাথায় রেখে মিশন হসপিটাল কর্তৃপক্ষ একাধিক গাছ লাগালেন হসপিটাল চত্বর এবং তার আশপাশের একাধিক জায়গায়। শুনব এই বিষয় নিয়ে কি জানালেন হসপিটালের বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌরভ মিশ্র এবং ডক্টর সুবর্ণা দেবনাথ।
সকলের জন্য বার্তা বলতে বিশ্ব পরিবেশ দিবস আমাদের সকলের উদযাপন করা উচিত। আমরাও চেষ্টা করলাম এখান থেকে একটা ছোট করে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করতে। এখন গ্লোবাল ওয়ার্মিং বা এগুলো গাছ কাটা, গাছের সংখ্যা কমে যাওয়া, এগুলোর কারণে আপনারা দেখতেও পাচ্ছেন যে দিল্লিতে এবছর হায়েস্ট টেম্পারেচার বোধহয় বাহান্ন পয়েন্ট ছয় বা এরকম কিছু এসছে। আমাদের সকলের উচিত গাছের যত্ন নেওয়া, গাছ বেশি করে লাগানো, গাছ না কাটা এবং তার পাশাপাশি দূষণ কম করার জন্য যতটা চেষ্টা করা, যেগুলো এখন হচ্ছে বিভিন্ন গ্রিন এনার্জিগুলো ইউজ ইউটিলাইজ করার চেষ্টা হচ্ছে, এগুলোর দিকে আমাদেরও মনোযোগ দেওয়া উচিত এবং যতটা সম্ভব নিজেদের মানে ভেহিকেল ইউজ কম করা বা এই কাজগুলোর দিকে নজর রাখা উচিত। আমার নাম ডক্টর সৌরভ মিশ্র, আমি।
অ্যাকচুয়ালি মানে শিল্পায়নের কারণে মানুষ দেখা যাচ্ছে যে গাছপালা কেটে ফেলছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে, যার কারণে এখন সব কিছু এক্সট্রিম হয়ে গেছে। ঠান্ডাও এক্সট্রিম, গরম এক্সট্রিম, বৃষ্টি এক্সট্রিম, সব কিছু এক্সট্রিম। তো এই জন্য মানে সবারই উচিত গাছ লাগানো। আমরা যতগুলি গাছ কাটি ততটা তো লাগাই না, যার কারণেই আজকাল এনভায়রনমেন্টের এতটা এক্সট্রিম এফেক্ট। তাই সবাইরই সবারকে সবাইকে বলবো যে সবাই যাতে গাছ লাগায়। তাই আমাদের এই হসপিটালের তরফ থেকে এটা একটা ছোট উদ্যোগ, আমরাও গাছ লাগানো যতটুকু সম্ভব বৃক্ষরোপণ করে আমাদের তরফ থেকে কন্ট্রিবিউট করতে পারি পরিবেশকে, এটা আমাদের একটা ছোট প্রচেষ্টা। আপনার নাম? আমার নাম ডক্টর সুবর্ণা দেবনাথ, আমি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven. সঙ্গে থাকবেন।